আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব ঘুমের ঘরে কোন সময়ের স্বপ্নগুলো সত্য হয় এবং যে সময়ের স্বপ্নগুলো সত্য হয় এবং ব্যাখ্যাগুলো অনেক সুন্দর হয়, সেই বিষয়গুলো আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা ঘুমের ঘরে প্রত্যেক দিন ভালো, খারাপ, ভীতিকর স্বপ্ন আমরা সকলেই দেখে থাকি। সেজন্যে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিলেই আপনি বুঝে নিতে পারবেন যে সময়ের স্বপ্নগুলো বেশি সত্যি হয় এবং যে সময়ের স্বপ্নগুলোর ব্যাখ্যা রয়েছে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন সরাসরি আমরা কিতাব থেকে জেনে নিই ইনশাআল্লাহ। সেহরি বা শেষ রাত্রের স্বপ্ন বেশি ফলদায়ক হয়। মাহে রমজানে সেহরি খাওয়ার সময়ে সেহরি বা শেষ রাত্রের স্বপ্ন, অর্থাৎ সেহরি যখন আমরা খাই মাহে রমজানে অথবা আজানের আগে যে স্বপ্নগুলো আমরা দেখে থাকি সেই স্বপ্নগুলো বেশিরভাগ সত্য হয় এবং সেগুলোর ব্যাখ্যা রয়েছে ইনশাআল্লাহ। যাহাদের কথা বেশি সত্য তাহাদের স্বপ্ন বেশি সত্য হয়। সমাজে দেখবেন এক শ্রেণীর মানুষ রয়েছে শুধু মিথ্যা আর মিথ্যা কথা বলে, তাদের স্বপ্নগুলো মিথ্যা হয়। আর যারা সত্য কথা বলে এবং নেকের কাজ করে, সবসময় মানুষকে ঠকায় না, তাদের স্বপ্নগুলো বেশি সত্য হয়ে থাকে। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, গাছপালা পল্লবিত হওয়া এবং ফল পাকার মৌসুমের স্বপ্ন বেশি ফলদায়ক ও সত্য হয় এবং গাছের ফল শেষ হওয়া ও পাতা ঝরার সময়ের স্বপ্ন খুবই দুর্বল ও কম ফলদায়ক হয়। ইমাম ইবনে সিরিন উনি এখানে বলছেন যে যখন গাছের ফল পেকে যায়, ফল পাকার সময় যে স্বপ্নগুলো দেখা হয় সেগুলো সত্য হয় এবং ফল যখন গাছ থেকে পেরে শেষ করে ফেলা হয় এবং গাছের পাতাও ঝরে যায়, ওই সময়ের স্বপ্নগুলো কম সত্য হয়। আরেকটি ব্যাখ্যা আমরা জেনে নেই। গাছে ফল আসার সময়কার স্বপ্ন যদিও সামান্য দেরিতে হোক না কেন, তবুও তাহা অবশ্যই ফলিয়া থাকিবে। আপনার গাছে যখন ভরপুর ফল থাকে সে সময় যে স্বপ্নগুলো দেখে থাকেন সেই স্বপ্নগুলো দেরিতে হলেও সেগুলো ফলার সম্ভাবনা আছে, সেগুলোর ফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা আমরা জানি, গাছের ফল পাকার মৌসুমের স্বপ্ন খুবই তাড়াতাড়ি ফলিয়া থাকে এবং তাহা খুবই উপকারী হয়। আর গাছপালা পল্লবিত হওয়ার স্বপ্ন ফল পাকার স্বপ্নের চেয়ে দেরিতে ফলিবে এবং উপকারের দিক দিয়ে তুলনামূলকভাবে কম হইবে এবং পাতা ঝরা এবং ফল শেষ হওয়ার স্বপ্ন আরো দেরিতে ফলিবে এবং উপকারও কম হইবে। এখানে বলা হয়েছে যে যখন আপনার গাছে ফল ভরপুর হবে এবং পেকে যাবে, ফলগুলো আপনি পারবেন, সেই সময়ের স্বপ্নগুলো উপকার বেশি হবে এবং সত্য হবে, তাড়াতাড়ি আপনি সেই স্বপ্নের ফলগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হাদিসের ভিতরে বলা আছে যে প্রভাতের স্বপ্ন আল্লাহর নূর। প্রভাতের স্বপ্ন অর্থাৎ শেষ রাতের স্বপ্নগুলো, ভালো স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়।
হাদিস শরীফে উল্লেখ রহিয়াছে, তোমাদের মধ্যে যাহারা কথায় বেশি সত্য তাহাদের স্বপ্ন বেশি সত্য। যারা কথা বলার সময় বেশি সত্য কথা বলে, মিথ্যা কথা বলে না, তাদের স্বপ্নগুলো বেশি সত্য হয়। সুবহানাল্লাহ। আরো হাদিসে উল্লেখ রহিয়াছে, সেহরি বা প্রাতকালের স্বপ্ন অধিক সত্য হয়। সেহরির সময় যে স্বপ্নগুলো মানুষ দেখে থাকে সেই স্বপ্নগুলো বেশি সত্য হয়। সুবহানাল্লাহ। অপর একটি হাদিসে উল্লেখ রহিয়াছে, দিনের স্বপ্ন অধিক সত্য হয়, কেননা আল্লাহ তাআলা আমার নিকট দিনের বেলাতে ওহী সূচনা করিয়াছেন। রসুল বলেন যে দিনের স্বপ্নগুলো সত্য হয়, কারণ আল্লাহ রসুল বলেন দিনের বেলাও আল্লাহ পাক আমার উপরে ওহী নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্যে দুপুরের স্বপ্ন, অর্থাৎ দুপুরবেলা খাবার খেয়ে যখন মানুষ কাইলুলা করে এবং ঘুমিয়ে যায়, সেই স্বপ্নগুলো সত্য হয়। স্বপ্নের অনেকগুলো ব্যাখ্যা আপনারা জেনেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। যদি আপনাদের কাছে এই স্বপ্নগুলোর ব্যাখ্যাগুলো ভালো লেগে থাকে, অবশ্যই অন্য মুসলমান ভাই বোনদেরকে সওয়াবের নিয়তে জানানোর জন্য শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার কাছে কেমন লেগেছে অথবা কী ধরনের স্বপ্নের ব্যাখ্যা আপনি জানতে চান, আপনাকে আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।